অনেকের হয়তো মনে হয় গরু জবাই করার সময় অনেক কষ্ট পাই আজকে আমরা জানার চেষ্টা করব গরু জবাই করার সময় আসলেই কি সে কষ্ট পায় আর যদি কষ্ট পেয়েই থাকে তাহলে কতটুকু আপনারা এখানে দেখতে পাচ্ছেন গরুর গলার কাছে চারটি অংশ থাকে এটা হলো কণ্ঠনালী তারপর হচ্ছে খাদ্য নালি আর দুটি আর্টারি থাকে কোনো মুসলিম যখন গরু জবাই করে তখন বিসমিল্লাহি আল্লাহু আকবর বলে শুরু করতে হয় এবং এটা আবশ্যিক এবং গরু জবাই ছুরিটাও ধারালো হওয়া জরুরি প্রথমে যখন গরুর গলার চামড়া কাটে তখন গরু ব্যথা পায় এবং তারপর যখন এই চারটি অংশ কেটে যায় তারপর থেকে সে আর ব্যথা পায় না চারটি অংশ কী কী একটা হলো কণ্ঠনালী দুই নম্বর হচ্ছে খাদ্যনালী আর আর দুটো আর্টারি চারটি অংশ কেটে যাওয়ার পর ব্যথা করে না কারণ ওই চারটি অংশ কেটে দেওয়ার পর প্রাণীটি তার জ্ঞান হারিয়ে ফেলে কারণ ওই ভেনগুলি কেটে দেওয়ার পর অনেক পরিমাণ রক্ত বের হয় এবং রক্ত বের হওয়ার জন্য তার রক্তচাপের অনেক পরিবর্তন হয় কিন্তু সেন্ট্রাল কর্ট অক্ষত অবস্থায় থাকে তাই তার নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ থাকে এদিকে গলার ভেনগুলো কেটে যাওয়ার জন্য ব্রেনে রক্তের প্রয়োজন হয় ফলে গরুর ব্রেন তখন মেরুদণ্ডের মধ্যে থাকা স্পাইনাল কর্টের মাধ্যমে হৃৎপিণ্ডকে সিগন্যাল পাঠাই ফলে তার হৃদপিণ্ড তখন খুব দ্রুত পাম্প করতে থাকে অর্থাৎ দ্রুত রক্ত পাঠাতে থাকে কিন্তু রক্ত তখন আর ব্রেনে পৌঁছায় না বাইরে বেরিয়ে যায় কারণ কারণ ওই ভেনগুলোই কাটা হয়ে গেছে ফলে হয় কি তখন দেহের সমস্ত রক্ত সাত থেকে দশ মিনিটের মধ্যে বাইরে বেরিয়ে যায় তাই যখনই গরু জবাই করা হয় গরু জবাইয়ের পর সাত থেকে দশ মিনিট গরুটিকে তার নিজের অবস্থায় ছেড়ে দেওয়া উচিত অনেকে গরু জবাইয়ের পর তার মেরুদণ্ডের স্পাইনাল করটেক্সকে কেটে দেয় তাতে হয় কি তার হার্ট পাম্প করা বন্ধ করে দেয় অর্থাৎ হার্ট অ্যাট্যাক হয় আর হার্ট পাম্প করা বন্ধ করে দিলে শরীরের সমস্ত রক্ত বাইরে বেরিয়ে আসতে পারে না ফলে সেই মাংস যদি ভালোভাবে রান্না না করা হয় তাহলে কিন্তু শরীরের অনেক রোগ সৃষ্টি হতে পারে তাই সাবধান এবং সতর্ক থাকবেন ইসলামিক পদ্ধতিতে সঠিকভাবে গরুকে জবাই করবেন আল্লাহ আমাদের সবাইকে কোরআন এবং সুন্না মোতাবেক চলার তৌফিক দান করুন আমিন